সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর বাতাস, আর এত সুন্দর বাতাস থাকলে কার না ভালো লাগে বলেন তো। তো আজকে আমার সংসারে সারাদিন কি কি কাজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার ভিডিওটা আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে পর্দাটা সরিয়ে দিলাম, এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিব।
এই কাজগুলো আমি রেগুলারই করি।
তো আজকে আমার বাবু বিছানায় হিসু করে দিয়েছে, তাই ভাবলাম যে চাদরটা চেঞ্জ করি। এমনিতে চাদর অনেক দিন ধরে চেঞ্জ করতে চাচ্ছিলাম, যেহেতু একটু বৃষ্টি ছিল, আজকে একটু রোদ বের হয়েছে, তাই ভাবলাম যে আজকে চেঞ্জ করে ধুয়ে দিই আর আরেকটা নতুন চাদর পেরে নিলাম। আসলে আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো চাইলেই আমি অনেক কিছুই সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না।
আমার
ছেলে এত বেশি অগোছালো করে কি বলবো। তো এই তো আমার হচ্ছে বিছানার চাদর, তার সাথে বালিশের কভারটাও কিন্তু আমার ছেলে ছিঁড়ে ফেলেছে তার গাড়ি দিয়ে। সে গাড়ি নিয়ে আমার বিছানার উপর উঠে খেলবে, নিচে খেলবে না। নিচে এত জায়গা থাকার পরেও সে হচ্ছে গাড়ি দিয়ে শুধু এই বিছানার উপরেই খেলবে। কার কার বাচ্চা এমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি তেমন কোনো কিছু বলি না, কারণ তার শৈশবটা নষ্ট করার আমার কিন্তু রাইট নাই। তার শৈশবটা আর ফিরে আসবে না। তো সে যতই দুষ্টুমি করুক না কেন আমি সব সহ্য করে চুপচাপ থাকি এখন। তো যাই হোক, এদিকে আলনাটা অনেক বেশি অগোছালো ছিল, তো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই আলনাটা খুব শখ করে আমি বানিয়েছিলাম, একদম আনকমন তাই না? আর দামও কিন্তু খুব কমই পড়েছিল। তো যাই হোক, আমার কিন্তু ঘর গোছানো শেষ। কালকে রাত্রে কিছু কাপড় ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলাই এখন বাইরে লাড়তে যাচ্ছি। বাইরে কি পরিমাণের যে গরম কি বলবো। তো এখন প্রায় আটটার মতন বাজে, মানে এই রোদ দেখে মনেই হচ্ছে না যে আটটার মতন বাজে। তো এদিকে কিন্তু আমার কাপড় লাড়া হয়ে গেছে, আমি বাসায় চলে আসছি। তো আজকে ঘরে একদমই বাজার নাই, মানে মাসের প্রথমে তো মানে বেতন পাওয়ার পরে আমরা বাজার করে একদম নিয়ে আসি মাসের মনে। তো বেতনটা পাইছে, কিন্তু আমার বরের হচ্ছে ডিউটি শোনাইছিল, তার জন্য বাজার করতে পারি নাই। তাই ভাবলাম যে ঘরে কাঁঠালের বিচি আছে আর চেপা শুটকিতে ভর্তা করি। মাঝে মাঝে কিন্তু এই সাধারণ কিছু অনেক মজা লাগে খেতে। যেমন আজকে খুব সাধারণ রান্না বান্না করেছিলাম, কিন্তু এত বেশি তৃপ্তি করে খেয়েছি। সব কিছুই আমার অনেক বেশি পছন্দের ছিল। যেহেতু কাঁঠালের বিচি আমার কিন্তু অনেক বেশি পছন্দ, তার সাথে চেপা শুটকিতে যদি রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নাই। কে কেমন করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে অনেক পরিমাণে ঝাল দিয়েছিলাম, যেহেতু ভর্তাতে ঝাল না হলে একদমই ভালো লাগে না। পাশে চুলাতে কিন্তু আমি ডাউল উঠিয়ে দিয়েছি, কারণ আজকে ডাউল রান্না করব। আর এই শুটকি মাছের সাথে ডাউল, পাতলা ডাউল কি যে ভালো লাগে। আমার কিন্তু শুটকি মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার বর বলল মানে আজকের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এদিকে আমি বেড়ে নিয়েছি, এখন আমি ডাউলটা বাগার দিয়ে দিব। ডাউলটা আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি এবং ফুটিয়ে নিয়েছি। আর আমার হাতে ডাউল রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, যারা একবার খেয়েছে তারা কখনোই ভুলতে পারবে না। এটা সিরিয়াস, অনেক বেশি মজা হয়। আর কালারটা দেখেন কত সুন্দর আসছে। আর আজকে তো শুধু ডাউল দিয়ে অনেক কিছু রান্না করে ফেলেছিলাম, ডাউলের ভর্তা করেছিলাম, ডাউলের বড়া বানাইছিলাম। মানে যেদিন ভাবি মানে কোনো কিছুই রান্না করব না, সেদিন কিন্তু অনেক কিছু রান্না বান্না হয়ে যায়। আর এভাবে কিন্তু ডাউলের ভর্তা করলেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি আর বড় করব না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।